খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হোলিও খেলবো, রঙও দেব, কিন্তু হোলির দিন এমন কিছু করব শত্রু ধ্বংস হয়ে যাবে। হোলির দিন এমন কিছু করব যে পয়সার জন্য অন্যের কাছে বারবার হাত পাততে না হয়। হোলির দিন এমন কিছু করব বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে পজিটিভে কনভার্ট হয়ে যাবে। হোলির দিন এমন কিছু করব আমাদের দেখে, মানে আপনাকে দেখে যাদের পোড়া পোড়া গন্ধ বেরোয়, অর্থাৎ হিংসে করে, তাদের জ্বলবে আর আপনার চলবে। উপায় দেব। তার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন। হোলির দিন কি করবেন? তিন রকম আবির কিনবেন, লাল, হলুদ আর সবুজ। আবিরের মধ্যে চিনি মেশাবেন। চিনি মিশিয়ে কিছুটা শুদ্ধ মাটি, অর্থাৎ মাটি মেলাবেন। আবির, হলুদ আর চিনি মাটি মেলাবেন, মিশিয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন। কিছু গোবর, অবশ্যই গোবর চূর্ণ বা কোকোপিট মেলাবেন। কোকোপিট হলে একটু ধুয়ে নেবেন, নিয়ে অল্প করে নুন দেবেন। ভালো করে ওই মাটিটার সঙ্গে সংমিশ্রণ করে একটা কি গাছ বসাবেন? মানি প্ল্যান্ট গাছ ওর মধ্যে বসাবেন। যদি এক টুকরো রূপো থাকে, রূপোটা ওই মানি প্ল্যান্ট গাছের নিচে দিয়ে দেবেন। দিয়ে মানি প্ল্যান্ট গাছটিকে সোজাভাবে তুলবেন, বেঁকে না পড়ে যায়, লুটিয়ে না পড়ে, কোনো একটা লাঠি বা কিছুর মধ্যে দিয়ে সোজাভাবে যেন ওঠে, মেরুদণ্ড যেন সোজা থাকে। দেখুন আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জিও চলে যাবে, অর্থকড়ি আসারও জায়গা তৈরি হয়ে যাবে। আর যারা যারা দেখে আপনাকে জ্বলছিল তাদের আর চলবে না, আপনার চলবে। আজকে এইটুকুই, নমস্কার।